আনকমন টাইপের, যারা একটু চাচ্ছে হয় ডিফারেন্স কালার মধ্যে, অনেক হেভি কাপড়, এটা একটু বাটন সিস্টেম, যারা বাটন আবার চায় অনেক অ্যাশ কালার হয়।
ডিফারেন্ট কালার, হ্যাঁ এক্সপোর্টের, হ্যাঁ
এটা কালার আছে দু একটা, ব্লু আছে, হুম, আর অ্যাশ আছে, হুম, অরিজিনাল সি এন্ড আমি দেখাম, দেখে অরিজিনাল, একবারে অরিজিনাল সি এন্ড মাল, একবারে ইনটেক মাল, একবারে অরিজিনাল।
অরিজিনাল সিএনডের, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যে ক্রিম কালার, অনেক সুন্দর একটা মাল, বিস্কিট কালার মধ্যে অনেক সুন্দর, হুম, অনেক সুন্দর একটা কালার, কাপড় পর কাপড় তো আপনি এখন বুঝবেন না, আপনি যখন আসবেন, কাছে আসবেন, দোকানে আসবেন, তখন দেখলে বুঝবেন।
খুবই চমৎকার। এটাও কাপড়টা খুবই সুন্দর।
হুম, অনেক ভালো অলিভ কালার, এটা স্পিডের, স্পিডের অলিভ কালার, হ্যাঁ জলপাই কালারের মধ্যে অলিভ বলেন, জলপাই বলেন, এটা স্পিডের ভালো একটা কাপড়, মোটা কাপড়, স্লিম ফিট, এই যে একবারে অরিজিনাল স্পিডের মাল।
আচ্ছা আচ্ছা, জলপাই কালারের ভিতরে, হ্যাঁ আচ্ছা,
এটা কালার আছে, এটা আছে আপনার ব্লু আছে, অফ হোয়াইট আছে, আর ক্রিম অন্যরকম কালারটা, এটা অনেক সুন্দর কালার।
স্কাই কালারের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, স্কাইয়ের মধ্যে বলেন বা লাইট ব্লু বলেন, যেটা বলেন অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, আকাশ টাইপের কালারটা। একটা মাল আছে অনেক সুন্দর একটা মাল, এই কালারটা অনেক সুন্দর। এটা এটার একটু ন্যারো শেপ, যারা একটু ন্যারো করতে চায়, ঠিক আছে, ন্যারোর মধ্যে এটা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও নিউ মার্কেটে আয়শা ফ্যাশনের পক্ষ থেকে কিছু অরিজিনাল এক্সপোর্টে গ্যাবারিং প্যান্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টে গ্যাবারিং প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। মতন আমাদেরকে প্যান্টের কালেকশনগুলো লিটন ভাই দেখাবে। লিটন ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
জি, আজকে কিছু গ্যাবার্ডিং নিয়ে আসছি, বড় কোমর, যারা একটু বড় কোমর চাচ্ছে, ঠিক আছে।
মানে সাইজটা কি থেকে শুরু হবে?
হ্যাঁ, যখন সাইজ আপনার ছত্রিশ থেকে আপনার শুরু, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ঠিক আছে, বা ছিচল্লিশও আছে, সমস্যা নেই, অনেক মাল অরিজিনাল এক্সপোর্ট, আর এক্সপোর্ট ছাড়া তো এত বড় সাইজ হয়ও না, এক্সপোর্টের সাইজ চেয়ে বেশি বড় হয়।
চুয়াল্লিশ পর্যন্ত, হ্যাঁ। এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের? আচ্ছা ঠিক আছে, তো দেখান প্যান্টগুলো।
তো অনেকগুলো কালেকশন নিয়ে আসছি, আমি দেখাই অনেকগুলা, অনেক মাল আছে।
ঠিক আছে,
ফার্স্ট আমি একটা মাল দেখি, আপনার অরিজিনাল সি এন্ডের মাল, ভালো একটা ব্র্যান্ডের, কালার সুন্দর, অ্যাশ কালার, হ, এটা কালার আছে দু একটা, ব্লু আছে, হুম, আর অ্যাশ আছে, হুম, অরিজিনাল সি এন্ডের।
এক্সপোর্টের, হ্যাঁ অরিজিনাল সিএনডের, হ্যাঁ
আমি দেখাম, দেখে অরিজিনাল, একবারে অরিজিনাল সি এন্ডের মাল, একবারে ইনটেক মাল, একবারে অরিজিনাল সি এন্ডের সাইজ আছে এটার মধ্যে, এর মধ্যে এগুলো আপনার ছত্রিশ থেকে শুরু, ঠিক আছে, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, যারা একটু বড় মধ্যে আছেন তার জন্য এগুলো স্টিচ হবে, এগুলো ফুল স্টিচ, একদম ফুল স্টিচ, হ্যাঁ, অনেক একদম ইনটেক, মানে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক, একদম ফিনিশিং কোয়ালিটি, পরে কাপড় অনেক ভালো, মোটা কাপড়, পকেটের কাপড় অনেক ভালো হবে এগুলো, হুম, অরিজিনাল সি এন্ডের মালগুলো, ঠিক আছে, হুম, তার জন্য প্যান গিফট করবো আপনাকে আমি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে ফিনিশিং গুলো দেখায় দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা তো অরিজিনাল সিএনডের, হ্যাঁ কেউ যদি মাস্টার কপি প্রুভ করতে পারে। আচ্ছা আচ্ছা, আর কি কি ডিজাইন কি কি কালার আছে দেন?
যদি কেউ ইয়া, ইয়ে করে। জি, অনেক কালার আছে আর কোয়ালিটি আছে। হ্যাঁ, আর এটার প্রাইস বলে দিচ্ছি, সি হান্ড্রেড প্রাইস তো আপনার এটার প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা পড়বে, হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইনটেক মাল, একদম অরিজিনাল ইনটেক।
আর আপনার তো সারা মানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি করে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার নক দিলে আমি আপনাকে ইয়ে করবো, বলে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আমি কালার দেখে অনেক কালার আছে আরো, একটা আছে স্পিডের একটা মাল আছে, স্পিডের ভালোটা হবে, স্পিড, হ্যাঁ, অফ হোয়াইট টাইপের, অফ হোয়াইট বলেন, ক্রিম বলেন, এটা অফ হোয়াইট ক্রিম, অরিজিনাল স্পিডের, একদম স্লিম ফিট, এই যে একদম অরিজিনাল স্পিডের মাল।
এটা কি off white colour? হ্যাঁ অরিজিনাল স্পিডের, হ্যাঁ
এটা কালার আছে, এটা আছে আপনার ব্লু আছে, অফ হোয়াইট আছে, আর ক্রিম কালার আছে, এটা তিনটা কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো সাইজ আপনার ছত্রিশ থেকে শুরু, ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ দেওয়া যাবে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা।
এই কমায় দেন ভাই, আটশো করে দেন।
আচ্ছা, আপনি ভিডিও দেখে আসলে আটশো করে রাখবেন, ঠিক আছে, ওকে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
এটার কালার আছে তিনটা বললাম। হ্যাঁ, একটা মাল আছে কালোর মধ্যে, যারা কালো চাচ্ছেন একদম ফুল স্টিচের মধ্যে, ফুল স্টিচ হয়, এটা ভালো ব্র্যান্ড হয়, ইন্ডিয়ান ভালো একটা ব্র্যান্ডের মাল, ইন্ডিয়ান আছে, অনেক ভালো।
দেখি ইন্ডিয়ান ড্রেস, ব্ল্যাক কালার। হ্যাঁ
আর ফুল স্টিচ একদম, একদম ফুল স্টিচ একবারে অরিজিনাল লোগো, একবারে ইনটেক মাল, একবারে কোনো আপনি ইয়ে পাবেন না।
আচ্ছা ঠিক আছে,
এখানে ভিতরে আছে অরিজিনাল লোগোটা, পুরো অরিজিনাল হবে এগুলা।
লোগো টোগো সব দেওয়া আছে।
হুম, এই সব দেওয়া আছে একবারে অরিজিনাল।
ঠিক আছে।
এটা সাইজ আছে এগুলো আপনার বড় সাইজ, ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রাইস পড়বে হুম জি
তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হ্যাঁ প্রাইস পড়বে জি প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা,
জি, আর একটা কালার আছে একটু অন্যরকম, কালারটা একটু আনকমন টাইপের, যারা চাচ্ছে হয় ডিফারেন্স কালার মধ্যে, অনেক হেভি কাপড়, এটা একটু বাটন সিস্টেম, যারা বাটন আবার চায় অনেকজনে বাটন চায়, বাটনের মধ্যে একটু অনেক সুন্দর একটা কালার, কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে।
ডিফারেন্ট কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাটন সিস্টেমের ভিতরে। হ্যাঁ, এগুলো ফ্যাব্রিকগুলো তো মনে হয় মম পলিশ ফ্যাব্রিক। হ্যাঁ
হ্যাঁ, মোম পালিশ আছে, সফট আছে, ফুল স্টিচ আছে অনেক, সবগুলো ফুল স্টিচ একদম, ঠিক আছে, আরাম পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালারটা অনেক সুন্দর। এই মালটা আমার কাছে বেশি নাই, এই মালটা আমি পাইছি দুই পিস মাল পাইছি, হ্যাঁ মাল পাইছি মাত্র দুই পিস মাল, ঠিক আছে।
খুব কম পাইছেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভিতরে ফিনিশিংটা দেখা দেন, লেভেলটা কেটে দিছে।
এটা সাইজ আছে আপনার আটত্রিশ, হুম হ্যাঁ লেভেলটা কোম্পানি কেটে গেছে একদম, অরিজিনাল ফিনিশিং দেন, পাইপিং দেওয়া, অরিজিনাল পাইপিং দেওয়া, একবার ইনটেক মাল একবার, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
এটা এটা সাইজ আছে আপনার আটত্রিশ চল্লিশ হবে, দুটো মাল আছে আমাদের আটত্রিশ চল্লিশ।
ঠিক আছে। ভিউয়ার্স, যাদেরই পছন্দ হয় খুব দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন বা সরাসরি শপে এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ জি, মানে এখনো ভালো মাল সহজে পাওয়া যায় না, ঠিক আছে, আর ভালো মাল থাকেও না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি নেন আপনার প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
সবগুলো আটশো পঞ্চাশ টাকা, ওই আটশো করে দিবেন ভিডিও দেখে আসলে।
হ্যাঁ বেশিরভাগই আটশো পঞ্চাশ, হ্যাঁ জি ভিডিও দেখলে আটশো করে সমস্যা নাই। আর একটা কালার একটু অলিভ কালার, এটা স্পিডের, স্পিডের অলিভ কালার, হ্যাঁ জলপাই কালারের মধ্যে অলিভ বলেন জলপাই বলেন, এটা স্পিডের ভালো একটা কাপড়, মোটা কাপড়।
আচ্ছা ঠিক আছে, জলপাই কালারের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটাও সাইজ, এটাও সাইজ আপনার চল্লিশ হবে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সব হবে, সমস্যা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা
প্রাইস আটশো করে রাখবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আটটা কালার আছে একটু আনকমন একটা কালার, এটা অরিজিনাল এমএসএন এর মাল, ভালো মাল, এন এমসিএন এর মাল, অরিজিনাল এমসিএন, হুম এমসিএন অরিজিনাল মাল।
এমসিএন এর অরিজিনাল প্যান্ট। হ্যাঁ, তো কালারফুল যারা পছন্দ করে তাদের জন্য।
কালারটা একটু আনকমন, হ্যাঁ কালারটা আনকমন। এটা কোন সিলাই দেখেন, সিলাই ফিনিশিং কোন কোয়ালিটি কোন, একদম অরিজিনাল মাল একবারে। বারোটা শুধু অরিজিনাল, বারোটা অরিজিনাল, কালারটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা
যারা পড়তে চান, ঠিক আছে, একটু বড় কমের মধ্যে চল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ সাইজ হবে। হ্যাঁ প্রাইস পড়বে আপনার আটশো টাকা একদম প্রাইস।
ঠিক আছে।
একটা কালার আছে সুন্দর, কালারটা অনেক সুন্দর একটা কালার, ভালো একটা ব্র্যান্ডের মাল। আর এটা কাপড়, হ্যাঁ কাপড়টা একদম সফট, অনেক সফট কাপড়, একদম স্টিচ, হ্যাঁ মোবাইল একদম সফট, একদম ফুল স্টিচ একদম।
লাইট অলিভ মম পলিশ কাপড়, হ্যাঁ
সাইজ আছে দেওয়া যাবে আটত্রিশ চল্লিশ সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই। এ স্লিম ফিট, সুন্দর ফিটিং হবে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ স্লিম ফিটের মাল, সুন্দর ফিটিং হবে, সাইজ আছে, ঠিক আছে।
স্লিম ফিটের ভিতরে। হ্যাঁ ব্যাক সাইডে।
আর আপনার দোকানে আসলে দেখবেন অনেক কালার আছে, সব সব তো আর দেখানো সম্ভব না, অনেক মাল আছে, মাল আছে, আসলে দিব না। কালার আছে অনেকগুলা, প্রাইস পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
হ্যাঁ একটা কালার আছে একটু ক্রিম কালার, অনেক সুন্দর একটা মাল, বিস্কিট কালার মধ্যে অনেক সুন্দর, হুম অনেক সুন্দর একটা কালার, কাপড় পর কাপড় তো আপনি এখন বুঝবেন না, আপনি যখন আসবেন, কাছে আসবেন, দোকানে আসবেন, তখন দেখলে বুঝবেন।
খুবই চমৎকার। এটাও কাপড়টা খুবই সুন্দর। আচ্ছা ফ্যাব্রিকগুলো এটা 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 দেখেন
হুম অনেক ভালো কাপড় এগুলা, এগুলো একদম অরিজিনাল একদম। এই পরে আপনি পরে কাপড় দেখেন, পরে কাপড়গুলো অনেক মোটা কাপড়, ভালো কাপড়, হ্যাঁ হুম এগুলো ছিঁড়বে না, কিচ্ছু হবে না, গ্যারান্টি করে একদম অরিজিনাল ব্র্যান্ডের মাল।
কাপড় কাপড়িং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস আপনার আটশো পঞ্চাশ টাকা একদম সব।
আটশো করে দিন। হ্যাঁ ভিডিও দেখে আসলে।
আচ্ছা ভিডিও দেখে আসে আমি আটশো করে দেবো, সমস্যা নেই। তবে সবগুলো মাল অনেক সুন্দর, এটা আসলে দেখলে বুঝবেন তখন, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
কালার আছে অনেকগুলো।
এই আটটা কালার আছে এটার, একটু অন্যরকম কালারটা, এটা অনেক সুন্দর কালার।
স্কাই কালারের ভিতরে, হ্যাঁ,
হ্যাঁ, স্কাইয়ের মধ্যে বলেন বা লাইট ব্লু বলেন, যেটা বলেন অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? আকাশ টাইপের কালারটা, সবগুলো স্লিম ফিট এবং সবগুলো অরিজিনাল শেপ, কোনো কিছু করতেও না, অনেক সুন্দর।
ব্যাক সাইডটা দেখে দেখেন,
হ্যাঁ, এগুলো অফিসিয়াল আপনি পড়তে পারবেন, অফিসিয়াল ফর্মাল সবাই যেমনি টেনে পড়তে পারবেন।
ঠিক আছে। ফর্মাল ক্যাজুয়াল দুভাবে পরতে পারবে। হ্যাঁ,
জি জি হ্যাঁ, এটা আপনার অরিজিনাল, একবার অরিজিনাল ভালো ব্র্যান্ড বানানো দেন, বানানো শুধু অরিজিনাল ব্র্যান্ডের নাম দেওয়া আছে, অরিজিনাল, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, সাইজ আছে দেওয়া যাবে আটত্রিশ চল্লিশ, ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ দেওয়া যাবে।
সব সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
হ্যাঁ, সবাই আছে, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। জি, সবগুলো। একটা মাল আছে, সুন্দর একটা মাল, এই কালারটা অনেক সুন্দর। এটা এটার একটু ন্যারো শেপ, যারা খুব ন্যারো পড়তে চায়, ঠিক আছে, ন্যারোর মধ্যে এটা সুন্দর মতো হবে, ন্যারোর মধ্যে।
স্কিনি ফিট। হ্যাঁ,
হ্যাঁ, স্লিম। এটা কালার দুটো আছে আমার, একটা আছে, এটা হচ্ছে আপনার সিলভার কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, ডিপ অ্যাশ।
আচ্ছা আচ্ছা, দেখেন অ্যাশ কালারটাও দেখেন।
ডিপ অ্যাশটা সুন্দর আছে, ডিপ অ্যাশটা আমি দেখাচ্ছি আপনাকে। এই যে ডিপ অ্যাশটা, এই ডিপ অ্যাশটা, এটা অনেক সুন্দর কালার, ডিপ অ্যাশ সেম মানে ডিপ অ্যাশ কালার। এগুলো অরিজিনাল, এগুলো এগুলো অরিজিনাল ভালো ব্র্যান্ডের স্লিম ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এটা ন্যারো শেপের মধ্যে যারা চায় স্টিচ, এগুলো এটার প্রাইস আপনার আমি আটশো পঞ্চাশ করে রাখবো, সবগুলো একই প্রাইস রাখবো।
আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস আরো বেশি আসে, তারপর আমি অ্যাভারেজে আপনি আটশো পঞ্চাশ করে রাখবেন, সমস্যা নেই।
তো আর কি আছে দেখান।
হ্যাঁ, সাইজ আছে দশ হবে, ঠিক আছে। আর আছে এটা হার্নিংয়ের মাল আছে, হার্নিংয়ের ভালো কালার, হার্নিং ভালো একটা ব্র্যান্ডের মাল হার্নিং। এই প্যান্টটা অনেক সুন্দর, হ্যাঁ এই প্যান্টটা অনেক সুন্দর, ক্রিম কালার, এটা ক্রিম কালার বলতে পারেন, ক্রিম কালার।
লাইট কালার। হ্যাঁ,
এটা আপনার কালার আরও আছে, এটার কালার আরও আছে, ব্ল্যাক আছে, ব্লু আছে, হ্যাঁ দেখে দেবো, সমস্যা নাই।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন? শপে আসলে দেখে দেখাই দিয়ে না। ঠিক আছে, কত?
হার্নিংয়ের প্রাইস একটু কম আছে, হার্নিংয়ের প্রাইসটা আপনার রাখবো আমি এর জন্য ছয়শো পঞ্চাশ টাকা। হুম, এটা শুধু আমার হার্নিংয়ের একটু প্রাইস কম আছে, আসলে আমি দেবো আপনাকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা কালার আছে, চার চার পাঁচটা কালার আছে।
ঠিক আছে। আর কি আছে দেখান।
হুম, এটার প্রাইস রাখবো ছয়শো পঞ্চাশ টাকা, হার্নিংয়ের ছয়শো পঞ্চাশ রাখবো, হ্যাঁ ছয়শো পঞ্চাশ রাখবো, ঠিক আছে।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, আর যে স্পিডের ব্লু, ব্লু কালারটা স্পিডের, হ্যাঁ এই যে স্পিডের মাল দেখতে পারেন, এটা স্পিডের মাল, ব্লু কালার, মানে ডিপ ব্লু, রয়্যাল ব্লু বলতে পারেন, অনেক সুন্দর কালার, স্পিড অরিজিনাল স্পিডের।
যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা আচ্ছা,
এটাই কালার চার পাঁচটা আপনি বললাম যে ব্লু, অ্যাশ, আর আপনার রিয়া কালার, জলপাই কালার, ক্রিম কালার, চার পাঁচটা কালার আছে, ঠিক আছে। এটা সাইজ আছে দেওয়া যাবে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, সব সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
তো এই ছিল আজকে কালেকশন ভাইয়া, ইউজ কালেকশন।
প্রাইস আটশো পঞ্চাশ হবে। জি, আরও ইউজ আমার অনেক মাল আছে, অনেক আমার যে অনেক কালার আছে, সব তো দেখানো সম্ভব না, অনেক কালার আছে, অনেক, হ্যাঁ সব বড় সাইজের, হ্যাঁ যারা চাচ্ছে সবই আমার থেকে আসে, দোকানে আসলে আরো বেটার হবে।
চাইলে সরাসরি শপে এসে দেখে নিয়ে যাবেন, সব থেকে বেটার। তো এই ছিল আজকে ভাইয়াদের কালেকশন।